আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি আরেকটি ভিডিও নিয়ে, সেটি হচ্ছে মাছ। আমরা জানি মাছ সবসময় আমিষ হয়, কিন্তু নিরামিষ মাছও যে আছে শাস্ত্রে সেইটা অনেকেই জানান, সেটি অনেকেই জানেন না, অনেকের জানা নেই। সে ব্যাপারে আজকের ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করছি। তবে মূল পর্বে যাওয়ার আগে আপনাদেরকে Professor AKM চ্যানেলের পক্ষ থেকে নমস্কার জ্ঞাপন করছি। কি বলা হয়েছে? ট্যাংরা, আহির, ফাঙ্গাস, মদগুরু, পমফ্রেটস তথা এবং পাঠিন মৎস্যাশ্চ এতে মৎস্যা নিরামিষা। এটা আরেকবার বলছি, ট্যাংরা, আহির, পাঠিন, মদগুরু, পমফ্রেটস তথা এবং পাঠিন মৎস্যাশ্চ এতে মৎস্যা নিরামিষা। অর্থাৎ ট্যাংরা মাছ, আহির অর্থাৎ আড় মাছ, ফাঙ্গাস মাছ আর মদগুরু অর্থাৎ মাগুর এবং পমফ্রেট এবং পাঠিন, পাঠিন হচ্ছে বোয়াল, এবং পাঠিন মৎস্যাশ্চ এতে মৎস্যা নিরামিষা। অর্থাৎ ছটি মাছের কথা বলা হয়েছে, ট্যাংরা মাছ, আড় মাছ, পাঙ্গাস মাছ, মাগুর, পমফ্রেট আর বোয়াল, এই ছটি মাছের কথা বলা হয়েছে। এই ছটি মাছ নিরামিষ। আজকে এ পর্যন্ত।
ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি আপনি প্রেস করুন। লাইক করতে পারেন, শেয়ারও করতে পারেন। আরও যদি কিছু জানার থাকে তাহলে কমেন্টস বক্সে জানান। ধন্যবাদ।